সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ২৮ জুন ২০২৫ রোজ শনিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে কেনা বেচা হইলো, আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের হাট বাজারে আপডেট সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ললি বাদাম, একবারে ফ্রেশ ললি বাদাম। এই ফ্রেশ ললি বাদামটার আজকে বাজার গেল আপনার ৩১০০ থেকে ৩২০০-৩০০ পর্যন্ত সর্বোচ্চ, ৩১০০ থেকে ৩৩০০ টাকা পর্যন্ত আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আপনার ললি বাদাম, একবারে ফ্রেশ এবং ভালো কোয়ালিটি, যেটা আপনার দানা আপনার ১০০-র মধ্যে ৯৫% দানা। এটা আপনার ৩১০০ থেকে ৩৩০০ টাকা পর্যন্ত মন আজকে বাজারে কেনা বেচা হইল। আর যেটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, যেটা মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার গেছে আজকে ২৮০০ থেকে ৩০০০ টাকা এরকম আর কি। ললির মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটা ২৮০০ থেকে ৩০০০ এর মধ্যে আজকে কেনা বেচা হয়েছে। আর যেটা আপনার দেশি বাদাম দর্শক, যেটা হচ্ছে দেশি বাদাম, ওই দেশি বাদামটার আজকে বাজার গেছে আপনার ২৭০০ থেকে ৩০০০ এর মধ্যে, যেটা ভালো কোয়ালিটি। আর দেখেন দর্শক, এই পাশে আপনার প্রচুর কিন্তু বাদাম ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। এই বাদামগুলো কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় যাবে এই বাদামগুলা। প্রতিনিয়ত কিন্তু মেসার্স মুন্না ট্রেডার্স থেকে প্রচুর বাদাম এবং শুকনো মরিচ কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। আপনারা যদি কেউ বর্তমান বাজারে, বর্তমান যে বাজার চলে এই বাজারে আপনারা যদি কেউ নিতে চান, তো স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই বাদামগুলো নিতে পারেন। আর দর্শক, যেগুলো আছে দেশির মধ্যে যেটা নিম্ন কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার ২৩০০ থেকে ২৫০০ পর্যন্ত মন, ২৩০০ টাকা থেকে ২৫০০ টাকা পর্যন্ত মন, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি আর কি। আর যেটা হাই কোয়ালিটি, ওইটা ২৭০০ থেকে ৩০০০ এর মধ্যে আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। তো দর্শক, আজকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম এবং ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বর্তমান বাজারে যদি আপনারা কেউ স্টোর করতে চান, তাহলে স্টোর করতে পারবেন। একবারে শুকনা ঝনঝনা যে বাদামটা, শুকনা ঝনঝনা বাদামটা বর্তমান পাওয়া যায়, আপনারা চাইলে স্টোর করতে পারেন। এবং যদি বলেন যে আপনারা আমাদের গোডাউন রাখবেন, তাহলে আমাদের গোডাউনও রাখতে পারবেন, অথবা যদি নিয়ে নিয়ে যেতে চান তাহলে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিনের হাট বাজারের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।